অনেক মায়েরা প্রেগনেন্সির সময় পা ফোলা নিয়ে খুব চিন্তা করেন। কিছুটা পা ফোলা হতে পারে, বিশেষ করে পা যদি আমরা ঝুলিয়ে রাখি। সেই জন্য আমরা বলি প্রেগনেন্সিতে পাটা একটু টুলে বা কিছুতে তুলে রাখতে। কিন্তু যদি অত্যধিক পা ফোলা হয় তাহলে চিন্তা করতে হবে যে মায়ের ব্লাড প্রেশার বেড়ে গেছে কিনা। প্রি এক্ল্যাম্পসিয়া বলে একটা ব্যাপার আছে, যাতে প্রেশার বেড়ে যায়, পাও ফোলে তার সঙ্গে এবং ওজন বেড়ে যায় ওভারঅল। তাতে কিন্তু মায়েরও ক্ষতি হতে পারে, বাচ্চারও ক্ষতি হতে পারে। তাই মেডিকেল চেক আপ দরকার। দ্বিতীয়ত, যদি একটা পা ফোলে এবং তাতে ব্যথা হয় তাহলে ভাবতে হবে কোনো ডিপ ভেন থ্রম্বোসিস হয়েছে কিনা, যেটা প্রেগনেন্সিতে কিন্তু হতে পারে। তার মানে ধমনীতে রক্ত চলাচল থেমে গিয়ে ক্লটস তৈরি হয়েছে। সেক্ষেত্রেও কিন্তু আমাদের সনোগ্রাফি করে সেটা কনফার্ম করতে হবে। তার আগে মেডিকেল অ্যাডভাইস দরকার হবে ডাক্তারবাবুর কাছে।